নমস্কার বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমার যে ফেসবুক পেজ থেকে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে মুরগি রান্না করব, পোলট্রির মুরগি। তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, আর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এবার আমি ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজবো যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়। পেঁয়াজটা নরম যখন একটু একটু নরম হবে, এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিলে কিন্তু মুরগির স্বাদ অনেক বেড়ে যায়। বন্ধুরা, রান্না করে খেয়ে দেখবেন। এবার ভালো করে ভেজে নেব পেঁয়াজ আর এই টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোটা গলে যায়, ভাজতে ভাজতে গলে যায়। তা না হলে কিন্তু কাঁচা কাঁচা আস্তে আস্তে থাকলে এটা কিন্তু টেস্ট হয় না। দিয়ে দিলাম রসুন। আর একটা টিপস দেই, মুরগির মাংসে রসুন আর আদা সমপরিমাণ দিতে নেই, আদার চেয়ে রসুন বেশি দিতে হয়, তাহলে কিন্তু মুরগির টেস্টটা দারুণ হয়। বন্ধুরা, আমি জিরা দিয়ে দিলাম। যতটুকু রসুন দিবেন তার 4 ভাগের 3 ভাগ আদা দিবেন, তার 4 ভাগের 3 ভাগ জিরা বাটা দিবেন, মুরগি দারুণ স্বাদ হবে। দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। বন্ধুরা, আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে নেবেন। আমি খুব কম ঝাল খাই, আমি বাচ্চারা খাই, সেজন্য খুব কম ঝাল ব্যবহার করি, সেরকম আমি দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত এ থেকে তেল বেরিয়ে যায়। যত তেল বেরিয়ে যাবে আর মশলা একটু জল দিয়ে দিয়ে কষালেও কিন্তু খুব টেস্ট হয়। এবার কষানো হওয়ার পর আমি দিয়ে দিলাম মুরগির মাংস। আজকে আমি পোলট্রির মুরগি রান্না করছি। আর পোলট্রির মুরগি অনেকে ভেজে রান্না করে, আসলে ভেজে রান্না করার কোনো প্রয়োজন নেই। এটাকে আপনি যদি ভালো করে কষায় রান্না করেন তাহলে দেখবেন আসলে ভাজার দরকারই হয় না। না ভাজা ছাড়া রান্না করলেও এটা কিন্তু দারুণ স্বাদ হয়। আমি এটাকে কষায় নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে দিয়ে কষায় নিচ্ছি। তবে ঢাকনাটা আমি ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ না পর্যন্ত এ থেকে জল বের হয়। জল বের হওয়ার পর আর ঢাকনা দিব না। এবার দিয়ে দিলাম আলু। তবে আমি আলুগুলো কিন্তু অনেক বড় বড় করে কেটেছি। আর আলু যে কোনো মাংসের মধ্যে আলু না ভেজে যদি সরাসরি কাঁচা আলু দিয়ে দেন, সেই কাঁচা আলুটা যদি মাংসের ঝোলের তেলের মধ্যে সিদ্ধ হয় সেটার টেস্ট কিন্তু দারুণ লাগে। আর যদি আলু সিদ্ধ করে দেওয়া হয় সেই আলু কিন্তু খেতে অত ভালো লাগে না। এবার দিয়ে দিলাম ঝোল। আসলে শীতের দিনে এরকম রান্না করে রুটি দিয়ে বলেন, ভাত দিয়ে বলেন, আপনি যা দিয়েই বলেন খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকেও বলবো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার।
ফলো দিতে ভুলবেন না। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু টালা জিরার গুঁড়া। তোলার আগে আগে এরকম টালা জিরার গুঁড়া দিয়ে নেবেন। বন্ধুরা, এবার দেখেন এই মুরগির মাংসটা আপনি যদি রুটি দিয়ে খান কীরকম হয়, দারুণ লাগে কিন্তু। পাতলা পাতলা একটু ঝোল, এটা কিন্তু দারুণ একটা টেস্ট খেতে। আসলে আমি রুটি দিয়ে খাওয়ার জন্য এটা রান্না করেছি, আপনারা এইভাবে রান্না করে দেখবেন। একেবারে পাতলা ঝোল রান্নার চেয়ে এরকম হালকা হালকা অল্প অল্প ঝোল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো।